Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। শুধুমাত্র ময়দার আলু দিয়ে বিকেলের জন্য দারুণ মজার নাস্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো কিন্তু খুবই সহজ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিচ্ছি 2 টেবিল চামচ সুজি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল, দিচ্ছি হাফ কাপ পানি। তারপর নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। আপনার চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারবেন। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব আর শক্ত একটা ডো তৈরি করে নেব। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এই ফাঁকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ জিরে গুঁড়া, দিচ্ছি 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে মশলাগুলি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর মশলাগুলি কষানো হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে মশলাগুলি আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা দুটো আলু। আলুগুলিকে যতটা সম্ভব মিহি করে ম্যাশ করতে হবে। এখন আমি মশলাগুলির সাথে আলু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এভাবে করে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি সব কিছু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার আলুর পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। আমার ডোটা আগে থেকে অনেকটাই সফট হয়েছে। এখন আমি ডোটাকে 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। বড়ের উপর একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার একটা রুটি বেলে নেব। এখানে আটা বা ময়দা ব্যবহার করা যাবে না। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাঝখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। তারপর চারপাশে সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি।
এখন আমি নাস্তাটা বানিয়ে নেব। তারপর নাস্তাটাকে হাতে নিয়ে একটা সাইড থেকে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেব, তা না হলে ভাজার সময় খুলে যেতে পারে। আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। সবগুলি নাস্তা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। নাস্তাগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা নাস্তা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।